আজ আমরা যে সমস্ত সমস্যার মুখোমুখি আপনি প্রতিটি সমস্যা প্রতিটি সংকটকে মোহাম্মদ সাল্লামের আদর্শের কোষ্টি পাথর দিয়ে আপনি সমাধানের পথ আপনি আবিষ্কার করতে পারবেন খুঁজতে পারবেন কিভাবে তিনি ঐক্যবদ্ধ করেছেন কিভাবে তিনি জাতিকে চ্যালেঞ্জ ওভারকাম করা শিখিয়েছেন আউস এবং খাজরা দুটি গোত্র উভয় গোত্রের মধ্যে শত্রুতা যুগ যুগ ধরে চলে আসছে বলা যায় শতাব্দীকে শতাব্দী ধরে যেটা ধারণ করছে বাবা মারা যাওয়ার সময় আউস এবং খাজরা দুটি গোত্র এক গোত্রের বাবা মারা যাওয়ার সময় ছেলেকে করে যেতেন বাবা খাজরাজ বিরুদ্ধে যুদ্ধ আমি করেছি সারা জীবন হয়তো মারা যাচ্ছে যুদ্ধ করতে করতে সন্তানকে করে যেতেন যে বাবা আমি তো পারলাম না যুদ্ধটা শেষ করতে ওসিয়ত করে যায় তুমি যুদ্ধটা চালায় যাও এদের বিরুদ্ধে যুদ্ধটা চালায় যাও ওই ছেলে আবার বড় হয়ে সে আবার তার ছেলেকে সেম ওসিয়ত করত এরকম দুটি গোত্রকে নবী করিম আলাইহি সাল্লামের বরিষ্ঠ নেতৃত্ব তার লিডারশিপের কারণে তিনি তাদেরকে এক প্লেটে বসে খাইয়েছেন সকল ভেদাভেদ মাটির সাথে ধুলোর সাথে মিশে একাকার করে দিয়েছেন আল্লাহ সেই কথা বলেছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা আল্লাহ না তোমরা যখন পরস্পর শত্রুতায় মত্ত ছিলে তখন তোমাদের সেই শত্রুতা দূর করে তোমাদের মধ্যে ঐক্য সম্প্রীতি ভালোবাসা সৌহার্দের এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা তোমরা স্মরণ করো প্রিয় ভাইরা কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2025 এর পৃথিবীতেও প্রাসঙ্গিক এবং আজ থেকে আরো 2000 বছর পরও যদি পৃথিবীতে মানুষ থাকে তিনি প্রাসঙ্গিক থাকবেন তার কারণ আপনার জীবনে বাধা যেখানেই আসবে চ্যালেঞ্জ যেখানেই আসবে সেখানে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আপনার করণীয় আপনি খুঁজে পাবেন আল্লাহ সেই কথাই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আজ আমরা বাংলাদেশের মানুষ হিসাবে আমরা যে সমস্ত সংকট যে সমস্ত সমস্যার মুখোমুখি আপনি প্রতিটি সমস্যা প্রতিটি সংকটকে মোহাম্মদ সাল্লি সাল্লামের আদর্শের কোষ্টি পাথর দিয়ে আপনি সমাধানের পথ আপনি আবিষ্কার করতে পারবেন খুঁজতে পারবেন কিভাবে তিনি ঐক্যবদ্ধ করেছেন কিভাবে তিনি জাতিকে চ্যালেঞ্জ ওভারকাম করা শিখিয়েছেন আমি যে কথাটি বলতে গিয়ে অন্যদিক চলে আসছিলাম সেখানে আবার ফিরে যাচ্ছি রবি সাল্লাহ সাল্লাম তার সিরাজ যদি আপনি পাঠ করেন আপনি দেখবেন এত বাধা যার জীবনে আমি সে কথা বলতে গিয়ে বাধা বলতে দুশ্চিন্তা যার জীবনে বাধার পাহাড় মাথা নিয়েই যার জন্ম সেই ব্যক্তি তার সম্পর্কে সাহাবিরা বলছেন তার শিষ্যরা বলছেন যারা তাকে দেখেছেন তারা বলেছেন যে তার দিকে যখনই তাকাতাম তিনি মুচকি হাসতেন এত বাধা এত টেনশন এত পেরশানি এত শত্রুতা যার ব্যাপারে সে লোকটা তার দিকে তাকিয়ে কখনো এমন হয়নি যে তিনি গোমলা মুখে আছেন সবসময় তিনি হাসি মুখে থাকতেন এবং তার সিরাতের চার ইতিহাসে আপনি কোথাও খুঁজে পাবেন না কোন অমস্তিম লেখেনি যে তিনি কখনো রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে তিনি কাউকে ধমক দিয়ে এরপরে সরি তাকে বলতে হয়েছে একটি ঘটনা তার জীবনে এমন হয়নি যেখন একটি পদক্ষেপ নেওয়ার পর তিনি আমার ব্যাক করেছেন না সরি আমার ভুল হয়েছে এটা বলতে হয়েছে এরকম হয়নি প্রিয় ভাইরা এজন্য আপনার যদি লিডারশিপ শিখতে হয় আপনার যদি চ্যালেঞ্জ মোকাবেলা শিখতে হয় আপনার যদি নিজের আদর্শকে নিজের চিন্তাকে নিজের মিশনকে সাকসেসের সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে হয় তাহলে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে পাঠ করতেই হবে এর বিকল্প কোনো পথ আপনার সামনে খোলা নেই সমস্ত উপস্থিতি তিনি তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন অনেক বেশি ভালোবাসতেন তিনি তরুণদেরকে সম্বোধন করে তাদেরকে অ্যাড্রেস করে বিভিন্নভাবে বিভিন্ন হাদিসে অনেকগুলো কথা তিনি বলে গেছেন তিনি কখনো কখনো বলেছেন ইয়া আমার সাবাব হে তরুণ সম্প্রদায় আলাদা করে কিশোরদেরকে কিংবা বৃদ্ধদেরকে কিংবা অন্য বয়সের মানুষকে নবিক্রিমচন্দ্র আসলাম কখনো অ্যাড্রেস করে কিছু বলেছেন এরকম কোনো হাদিস আমরা পাই না তিনি শুধুমাত্র এক শ্রেণীর এক বয়সের মানুষকেই অ্যাড্রেস করে করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন বার্তা দিয়েছেন তাদেরকে নসিহা করেছেন আর সেই শ্রেণীটা হলো তরুণ শ্রেণী যুবকরা যারা যৌবনে আছে তাদেরকে এত বেশি ভালোবাসতেন এত বেশি গুরুত্বপূর্ণ মনে করতেন যে তাদেরকে তিনি নসিহা করতেন তার যে সভাসদ ছিল তার যে পরামর্শ পরিষদ ছিল সাহাবিদের মধ্যে তার কাছের সাহাবি যারা ছিলেন তাদের মধ্যেই অবকর অমর রাজ মতো সিনিয়র মানুষ যেমন ছিলেন আলী আব্দুল আব্বাস আব্দুল মাসুদ এবং আবু হরিয়াদ সহ টকবগে তরুণ সাহাবিদেরও ঠাসা অংশগ্রহণ তার মজলিসে ছিল তিনি তরুণদেরকে এত বেশি মহাব্বত করতেন এত বেশি ভালোবাসতেন যে তরুণদের জীবনের লক্ষ্য পানে তারা যেন অগ্রসর হয়ে যেতে পারে তারা যেন সাকসেস হতে পারে সফল হতে পারে সেজন্য তাদেরকে অনেকগুলো নাসিয়া করেছে আমি সেখান থেকে একটি পয়েন্টে শুধুমাত্র কথা বলে আমার বক্তব্য শেষ করব বিশাল তার আগে কেন সিরাত পাঠ আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন আপনি এমন কি অমুসলিম যদি হয়ে থাকেন কেউ এখানে তারপর আপনাকে কেন মোহাম্মদ সাল্লাহামকে জানতে হবে কেন তাকে পাঠ করতে হবে আমি সে বিষয়ে আরেকটু কথা বলতে চাই আজ আমরা আমাদের মধ্যে যে সমস্ত দৈন্যতা খুঁজে পাই এর মধ্যে আমি শুরুতে যে পয়েন্টটা বলছিলাম যে আমাদের বেশিরভাগ মানুষের জীবনের লক্ষ্য কি আমরা জানি না কোন একজন অস্ট্রেলীয় একজন বিজ্ঞানী সম্ভবত তার নামটা আমার মনে একটি যে আমি পৃথিবীতে কেন এসেছি বা আমার কেন জন্ম হয়েছে পৃথিবীতে আমি জানি না তবে এটুকু নিশ্চিত যে আমি একটু ভালো খেলাম পড়লাম এরপর আমার জীবনটাকে শেষ করে দিলাম এটা আমার জীবনের লক্ষ্য হতে পারে না অসম্ভব তো আমরা বেশিরভাগ মানুষ যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি অথবা মুসলমানের সন্তান হিসাবে হয়তো আমরা গর্বিত বটে আমরাও বেশিরভাগ মানুষ আমাদের জীবন আজ অনেকটা লক্ষ্যহীন মোহাম্মদ সাল্লি সাল্লাম আমাদের জীবনে লক্ষ্য খুঁজে পেতে আমাদেরকে সাহায্য করেছেন যেটি সেই নিউজিল্যান্ডের মুসলিম তরুণ মাত্র উনিশ বছর বয়স ছেলেটি সে আমাকে যেটি বলেছে ঠিক একই কথা আমার কাছে মনে হয় যে এখন আমাদের সহস্র তরুণের অন্তরের কথা যে আমাদের জীবনের লক্ষ্য কি আমরা বেশিরভাগ কারোর জানি না